পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেছেন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে জাতিসংঘের চলতি সাধারণ অধিবেশনে দেখা হচ্ছে না ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। তবে অধিবেশনে যোগ দিয়ে প্রধান উপদেষ্টা তার ভাষণে ছাত্র জনতার সম্মিলিত গণ অভ্যুত্থানের প্রেক্ষাপট ও পরিবর্তিত পরিস্থিতি তুলে ধরবেন। শনিবার পররাষ্ট্র মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে সংবাদ সম্মেলনে পররাষ্ট্র উপদেষ্টা এসব কথা জানান। তিনি বলেন, জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দিতে ৫৭ সদস্যের প্রতিনিধি দল নিয়ে আগামী ২৪শে সেপ্টেম্বর আমেরিকা নিউ ইয়র্কে যাচ্ছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আগামী ২৭শে সেপ্টেম্বর ভাষণ দেবেন প্রধান উপদেষ্টা। এছাড়া নেদারল্যান্ডস, পাকিস্তান ও নেপালের প্রধানমন্ত্রী ও আমেরিকার পররাষ্ট্রমন্ত্রীর সাথে দ্বিপাক্ষিক বৈঠক করবেন প্রধান উপদেষ্টা। সাধারণ অধিবেশনে রোহিঙ্গা ইস্যুতে একটি সভার আয়োজন করতে যাচ্ছে বাংলাদেশ। রোহিঙ্গাদের নিজ দেশে ফেরত পাঠাতে আন্তর্জাতিক সম্প্রদায়কে ভূমিকা রাখার তাগিদ দেওয়া হবে এই সভায়।
মোদির ব্যাপারে প্রশ্ন করেছিলেন, ওনাদের দুজনের উপস্থিতি নিউ ইয়র্কে একসাথে হচ্ছে না, কারণ জনাব মোদি একটু আগে চলে আসছেন আর আমাদের চিফ অ্যাডভাইজার একটু দেরিতে যাচ্ছেন, কাজেই তাদের ওখানে দেখা হওয়ার সম্ভাবনা নেই বলেই মনে হচ্ছে।